আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দোয়া কবুল হওয়ার সঠিক সময় সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর দোয়া ও মুখুল ইবাদাতি, দোয়া হচ্ছে ইবাদতের সারবস্তু বা মগজ। অন্য এক হাদিসে আছে, মুমিন বান্দাদের জন্য দোয়া হাতিয়ার স্বরূপ। অস্ত্রশস্ত্রের সাহায্যে মানুষ যেমন শত্রুর আক্রমণ হতে আত্মরক্ষা করে শত্রুর উপর জয়ী হয়, ঠিক তেমনিভাবে দোয়ার মাধ্যমে সে প্রাকৃতিক বালা মুসিবত হতে নিরাপদ থেকে শয়তান এবং নফসের উপর জয়ী হয়ে জীবনে সত্যিকারের কামিয়াবি হাসিল করতে পারে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন কোনো মুসলমান কোনো বিষয়ে দোয়া করে তখন হয়তো সে যা চায় তাই পেয়ে থাকে, নতুবা তার উপর হতে কোনো বালা মুসিবত উঠিয়ে দেওয়া হয়, অথবা তার দোয়া পরকালের জন্য জমা করে রাখা হয়। আহমদ শরীফের হাদিস। আরেক হাদিসে বর্ণিত আছে, মুমিন বান্দাদের কোনো কোনো দোয়া দুনিয়াতে কবুল না হয়ে থাকলেও এর পরিবর্তে পরকালে তারা এর বিপুল পরিমাণে নেক অর্জন করে থাকে। নেকের আধিক্য দেখে তারা এই বলে অপেক্ষা করবে, আহা, আমাদের কোনো দোয়াই যদি দুনিয়াতে কবুল না হতো তাহলে এখন কত নেকের অধিকারী না জানি হইতাম আজ। দোয়া কবুল হওয়ার সময় উঠতে বসতে খেতে পড়তে দিতে নিতে ইত্যাদি কাজের মাধ্যমে সবসময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করব। এছাড়াও এমন কতগুলো বিশেষ বিশেষ সময় বা মুহূর্ত রয়েছে যখন দোয়া করলে সাধারণত তা বিফল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার ডাকে সাড়া দেওয়ার জন্য, বান্দার আবেদন নিবেদন শোনার জন্য সবসময় তৈরি আছেন। বান্দার সবসময়ের দোয়াই তিনি কবুল করতে পারেন এবং তা করেও থাকেন। এরপরেও তিনি কতগুলো সময়ের মাঝে খাস বরকত নিহিত রেখেছেন। সেই সঠিক সময়ে অল্প ইবাদত ও সামান্য পরিশ্রম করে আমরা বিপুল সওয়াবের অধিকারী হতে পারি। তাই দোয়া কবুল হওয়ার কয়েকটি সঠিক সময়ের কথা নিচে উল্লেখ করা হলো। দোয়া কবুল হওয়ার সঠিক সময় হলো আজানের সময়, আবু দাউদ শরীফের হাদিস। আজানের পর থেকে নামাজের একামত পর্যন্ত মধ্যবর্তী সময়। 3. জুম্মার নামাজের দিন আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত, এটা তিরমিজি শরীফের হাদিস। জেহাদের ময়দানে ভীষণ লড়াই চলাকালে, আবু দাউদ শরীফের হাদিস। তাহাজ্জুদের সময় থেকে সুবহি সাদিক পর্যন্ত দোয়া কবুল হয়, এটা হচ্ছে মিশকাত শরীফের হাদিস। তাহাজ্জুদের সময় থেকে সুবহি সাদিকের পূর্ব পর্যন্ত, এটা হচ্ছে মিশকাত শরীফের হাদিস। ফজরের নামাজের পরক্ষণে ফজরের নামাজ পড়ার পরে যে সময়টা হয় সেই সময়ে আমরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। এটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। সেজদা অবস্থায় যখন আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। সেটা হচ্ছে মিশকাত শরীফের হাদিস। শবে কদর, শবে বরাত ও দুই ঈদের আগের রাত্রি, শবে কদরের রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে এবং দুই ঈদের আগের রাত্রিতে দোয়া করে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আবু দাউদ শরীফের হাদিস। হজ্জের আগের রাত্রিতে এটাও দোয়া করার সঠিক সময়। আবু দাউদ শরীফের হাদিস। আমরা এই বিশেষ করে এই সময়গুলোতে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন বেশি বরকত দিয়ে থাকেন বা দোয়া কবুল করে থাকেন। আমরা সেই সময় অনুযায়ী আল্লাহর দরবারে দোয়াগুলো করব, যাতে আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল মঞ্জুর করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।